আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে যে সমস্ত যন্ত্রপাতি ফরিদপুরে খুলে নিয়ে যাওয়া হয়েছে, দেশের অন্যান্য জায়গায় স্থানান্তর করা হয়েছে, অনতি বিলম্বে সেই সমস্ত চিকিৎসা যন্ত্রপাতি পুনর্স্থাপন করতে হবে। আপনারা আমাদেরকে বাধ্য করবেন না যে আমরা ফরিদপুর আর গোপালগঞ্জ থেকে ওই সমস্ত যন্ত্রপাতি ছিনিয়ে নিয়ে বগুড়ায় পুনর্স্থাপন করি। আপনারা সঠিকভাবে স্বাস্থ্যসেবার মান উন্নয়নের জন্য আপনারা একসাথে, আপনারা আমাদের দাবির সাথে একত্রিত হয়ে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা শুধুমাত্র আজকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, আজকে বার্তা দিচ্ছি, এই বার্তায় কোনো কাজ না হলে আমরা তড়িৎ ব্যবস্থা করব। প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বগুড়াতে যারা প্রথম আন্দোলন সূচনা করেছিল, সেই জুলাইয়ের 8 তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত যারা এই বগুড়ার রাজপথে থেকে হাজার হাজার ছাত্র নেতাদেরকে, ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করেছিল, সেই সমস্ত ছাত্র নেতৃত্বের প্রতিনিধিত্ব করেছিল পিপি নূরের সৈনিকেরা, বগুড়া জেলা ছাত্র অধিকার পরিষদের এক ঝাঁক দামাল নেতৃবৃন্দ। আমরা এই বগুড়ার আন্দোলনে যে সমস্ত ছাত্র নেতৃবৃন্দ অংশগ্রহণ করে এই আন্দোলনকে সফল করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অল্প সময়ের মধ্যে আমরা সেই সমস্ত বীর যোদ্ধাদেরকে আমরা এই বগুড়া শহরের সাতমাথায় বীরোচিত সংবর্ধনা দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই আয়োজনে আমি ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বগুড়া জেলা ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি মিজানুর রহমান পলাশকে সংক্ষিপ্তভাবে দুটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ভূমিকা না করে সরাসরি টপিকে চলে যাচ্ছি। বগুড়ায় বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে যে সমস্ত অনিয়ম অব্যবস্থাপনা আছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, গণ অধিকার পরিষদের আন্দোলন। আমরা সরাসরি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, মোহাম্মদ আলী হাসপাতাল এবং বগুড়ার বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের অব্যবস্থাপনার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আপনি যদি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের জরুরি বিভাগ থেকে শুরু করে উচ্চতর পরিষদ পর্যন্ত যতগুলো বিভাগ আছে, যতগুলো সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টর খোঁজ নিয়ে দেখবেন, প্রত্যেকটা সেক্টরে অব্যবস্থাপনা ছেয়ে গেছে। এখানে দালাল সিন্ডিকেট ভরে গেছে। বাইরের জরুরি বিভাগের সামনে যে ফার্মেসির দোকানগুলো আছে, এরা পর্যন্ত দালাল নিয়োগ করে আমরা জনসাধারণ, সাধারণ জনগণ যারা আছে, এরা বিনামূল্যে ঔষধ পাচ্ছে না। সরকারি আমাদের জনসাধারণের সর্বস্ব তারা ছিনিয়ে নিচ্ছে।